শহীদদের মনে পড়ে, এই আবু সাইদ ভাই মনে পড়ে, এই মুক্ত ভাইকে মনে পড়ে, এই মালেক ভাইকে মনে পড়ে, এই সাব্বির ভাইকে মনে পড়ে। এই আজকের এই দিনে, আজকের এই দিনে এই শহীদদের মনে পড়ে, এই শহীদদের স্মরণে এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই খুনি হাসিনার বিরুদ্ধে, এই টোকাই লীগের বিরুদ্ধে, এই কুত্তা লীগের বিরুদ্ধে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই অ্যাকশন টু অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, টোকাই লীগের বিরুদ্ধে, এই অ্যাকশন টু অ্যাকশন।
ফাঁসি ফাঁসি
জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, অ্যাকশন টু অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, টোকাই লীগের বিরুদ্ধে, direct action, অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই যুব সমাজের অ্যাকশন, এই শিক্ষক সমাজের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন।
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, হাসিনার বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এ জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
এ ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
এ লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
এ রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়।
বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
এ শহীদ তোমায় মনে পড়ে,
আজকের
আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
শহীদদের স্মরণে, ভয় করি না মরণে, শহীদদের স্মরণে,
ভয় করি না মরণে,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, এই action to action, direct action.
ফাঁসি ফাঁসি চাই।
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
এই অ্যাকশন টু অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
টুকাই লীগের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে,
হাসিনার বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
হাসিনার বিরুদ্ধে।
আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
শহীদদের মনে পড়ে,
আজকের এই দিনে,
আজকের এই দিনে এই আবু সাইদ ভাইকে মনে পড়ে, এই আজকের এই দিনে এই মুক্ত ভাইকে মনে পড়ে, আজকের এই দিনে এই মালিক ভাইকে মনে পড়ে, এই সাফির ভাইকে মনে পড়ে, আজকের এই দিনে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
তোমায় মনে পড়ে,
এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই জেগেছে রে জেগেছে,
সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
শহীদদের স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে, স্বৈরাচারের ঠিকানা পীরগঞ্জে হবে না, খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না, ঠিকানা এই বাংলায় হবে না, হাসিনার ঠিকানা
খুনি হাসিনার ঠিকানা
এই বাংলায় হবে না,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়।